আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য গর্জিয়াস কয়েকটি ঘারারা কালেকশন শেয়ার করব। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক কালার এবং কন্ট্রাস্ট ম্যাচিং দুটিই থাকবে। প্রথমে আমরা আপনাদের জন্য আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি কালার শেয়ার করব, খয়েরি কালার। আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার। যারা কন্ট্রাস্ট ম্যাচিং এর ভিতরে ঘারারা সেট পরছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সম্পূর্ণ রেডি থাকবে। প্রথমে আমরা আপনাদের সাথে জামাটি শেয়ার করতেছি। জামাটি কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা রয়েছে। ফরম সাইডে সুন্দর গলার কাছে এমব্রয়ডারি মেটালিক সুতার কাজ করা রয়েছে, যার জন্য কিন্তু গলাটি খুবই সুন্দর লাগে। এবং নিচে যে কামিজটিতে কিন্তু নিচেও কাজ করা রয়েছে, নিচের কাজটি কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। যারা স্বল্প বাজেটে গর্জিয়াস গারারা সেট কিনতে চান জর্জেট কাপড়ের মধ্যে, তারা আমাদের থেকে এই সেটটি নিতে পারেন। আমার এই সেটটির হাতাটিও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম আনকমন। আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন সেম টু সেম পাবেন। এবং হাতার নিচে সুন্দর টার্সেল দেওয়া থাকবে, পুঁতির টার্সেল দেওয়া থাকবে, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। গোল্ডেন মেটালিক সুতার কাজের ভিতরে হাতাগুলো একদম অসাধারণ থাকবে এবং ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে। আমাদের এই গারারা সেটটির যে সালোয়ারটি থাকবে, সালোয়ারটি কিন্তু খুবই সুন্দর একটি সালোয়ার থাকবে। আপনার কন্ট্রাস্ট দুই কালার সেটটি কিন্তু খুবই আপনাদের ভালো লাগা কালেকশন। যাদের এই ঘাড়ারা সেট পরছেন তারা আমাদের থেকে এই ঘাড়ারা সেটটি নিতে পারেন। আমাদের ঘাড়ারা সেটটির সালোয়ারটি কিন্তু ফ্রি সাইজ থাকবে এবং সালোয়ারের সেমিজ দেওয়া থাকবে, সালোয়ারের সুন্দর সেমিজ দেওয়া থাকবে এবং সম্পূর্ণ সালোয়ারে গর্জিয়াস কাজ করা থাকবে। যারা ফ্রি সাইজ বডির মধ্যে আনকমন ডিজাইনের ঘাড়ারা সেট পরছেন তারা আমাদের থেকে এই ঘাড়ারা সেটটি নিতে পারেন। আমাদের ঘাড়ারা সেটটির ফরম সাইডে কিন্তু সুন্দর কাজ করা রয়েছে এবং যে ওড়নাটি রয়েছে ওড়নাটি কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটি ওড়না থাকবে, বড় সাইজের গর্জিয়াস একটি পার্টি ওড়না থাকবে। যাদের ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের এই ঘাড়ারা সেটটির আরো দুটি কালার থাকবে, আমরা সবগুলি কালার দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, কালো কালার। যাদের কালো কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কালো কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। কালো কালার যাদের পছন্দ তারা আমাদের থেকে কালো কালারটি নিতে পারেন। সবগুলির ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। সবকিছুর ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। সালোয়ারটি সেম সালোয়ার থাকবে, গোল্ডেন কালারের সালোয়ার থাকবে। এর সাথে গোল্ডেন কালারটা কিন্তু খুবই ভালো লাগে, যার জন্য গোল্ডেন কালারটি প্রত্যেকটিতে ব্যবহার করা হয়েছে। যাদের কালো কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে কালো কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। সাথে যে ওড়নাটি থাকবে ওড়নাটিও সেম ওড়না থাকবে, শুধুমাত্র বডিটি ভিন্ন হবে। বডি সাইজ থাকবে 40, 42, 44। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করব, মিষ্টি কালার। যাদের মিষ্টি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই মিষ্টি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সেম, শুধুমাত্র কালারগুলি ভিন্ন।
ওড়না এবং সালোয়ারের ডিজাইন সেম থাকবে। বডি সাইজ থাকবে 40, 42, 44। যার যে বডি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার দিবেন, বডি সাইজগুলো বলে দিলে আমরা পাঠিয়ে দেবো। আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। এবারে আমরা সেম ম্যাচিং একটি কালার শেয়ার করব। এতক্ষণ আমরা দুই কালারটা দেখিয়েছি। খয়েরি কালার, যাদের খয়েরি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই ঘাড়রা সেটটি নিতে পারেন। আমাদের এই ঘাড়রা সেটটি কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইনের থাকবে। আমাদের এই ঘাড়রা সেটটি সম্পূর্ণ বডিতে অল ওভার কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চয়েসফুল গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে। বডি সাইজ থাকবে 40, 42, 44। এবং এই ঘাড়রা সেটটির সাথে সুন্দর একটি সালোয়ার থাকবে। এটি থ্রি পিসের মধ্যে থাকবে। গর্জিয়াস থ্রি পিস যারা কিনতে চান তারা এই থ্রি পিসটি নিতে পারবেন। হাতার স্লিপটিও কিন্তু একদম অসাধারণ থাকবে এবং ওড়নাটি কিন্তু খুবই চয়েসফুল থাকবে। যারা জর্জেট কাপড়ের মধ্যে থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের আরো একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। জর্জেটের মধ্যে খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখন অর্ডার করতে পারেন। আমাদের এগুলো থ্রি পিস বডির মধ্যে থাকবে। হাতার স্লিপটি দেখতে পাচ্ছেন অসাধারণ থাকবে। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু খুবই চয়েসফুল ওড়না থাকবে। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। আমাদের ঘাড়ারা সেট এবং এই থ্রি পিসগুলো সবগুলোরই প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আপনারা পুজো উপলক্ষে এই কালেকশনগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।